আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা যে প্রশ্নটি পড়ব সেটা হলো স্বকীয় আবেশতা আবেশিতা ও পারস্পরিক আবেশিতার ভিতরে সম্পর্ক প্রতিষ্ঠা করো। তো এইটা আমরা প্রতিষ্ঠা করার আগে আমরা কিছু বেসিক সূত্র জেনে নিব। সেটা হলো বৃত্তাকার কুণ্ডলী। মনে করেন একটা তার দিয়ে পেঁচানো একটা বৃত্তাকার কুণ্ডলী আছে। কি আছে? তার দিয়ে পেঁচানো একটা বৃত্তাকার কুণ্ডলী আছে। তো এই বৃত্তাকার কুণ্ডলীর কুণ্ডলীর বাম প্রান্তটাকে আমরা বলি মুখ্য, এটা হলো মুখ্য প্রান্ত আর এটা হলো গৌণ, ঠিক আছে? ইংরেজিতে মুখ্যটাকে বলা হয় প্রাইমারি আর গৌণটাকে বলা হয় সেকেন্ডারি, ঠিক আছে? সেকেন্ডারি প্রান্ত। তাহলে এই কুণ্ডলীর, তড়িৎ কুণ্ডলীর মুখ্য কুণ্ডলী, এটা হলো কি মুখ্য কুণ্ডলী, আর এটাকে বলবো আমরা গৌণ কুণ্ডলী বলবো, ঠিক আছে? তো এই প্রান্তে আমাদের তড়িৎ তারের মানে তার কর্তৃক যে কুণ্ডলী আছে, কুণ্ডলীর পাক সংখ্যাকে আমরা ধরছি এনপি, আর এইখানে যে প্রবাহ প্রবাহ তড়িৎ প্রবাহ তড়িৎ প্রবাহ পাওয়া যায়, মানে এই মুখ্য কুণ্ডলীতে যে তড়িৎ প্রবাহ পাওয়া যায় সেটাকে আমরা আইপি দ্বারা প্রকাশ করছি। আর এটা হলো গৌণ কুণ্ডলী, গৌণ কুণ্ডলীর প্রান্ত মানে সেকেন্ডারি। এইখানে তড়িৎবাহী তারের যে পাক সংখ্যা সেটাকে আমরা এনএস ধরছি, আর এইখানে যে তড়িৎ আমরা পাবো, তড়িৎ প্রবাহ পাবো, সেটাকে আমরা আইএস দ্বারা প্রকাশ করলাম। আচ্ছা, এখন এই যে আমরা বৃত্তাকার যেই তারকুণ্ডলী আছে, ঠিক আছে, এই বৃত্তাকার তারকুণ্ডলীর ক্ষেত্রে এইখানে স্বকীয় আবেশতা আর পারস্পরিক আবেশতা পাওয়া যায়। এই তড়িৎবাহী তারকুণ্ডলীর কর্তৃক স্বকীয় আবেশতা এল এবং পারস্পরিক আবেশতা এম পাওয়া যায়। তখন এই ক্ষেত্রে এই বৃত্তাকার তারকুণ্ডলীর ক্ষেত্রে স্বকীয় আবেশতা বের করার সূত্রটা আপনাদের মুখস্থ রাখতে হবে। স্বকীয় আবেশতা বের করার সূত্র হলো L equal to mu naught, মানে শূন্য মাধ্যমের ভেদনযোগ্যতা, ইন্টু হলো এন স্কোয়ার। এখন এনটা কি? পাক সংখ্যা স্কোয়ার, আর এটা হলো আমাদের কি? এটা হলো ক্ষেত্রফল, এটা হলো ক্ষেত্রফল। আচ্ছা, অর্থাৎ এই বৃত্তাকার কুণ্ডলী দ্বারা যেই আবদ্ধ যেই ক্ষেত্রফল, এই ক্ষেত্রফলকে বোঝানো হয়েছে এ দ্বারা। ওকে, এটাকে বলা হয় স্বকীয় আবেশতা এল এর সূত্র কোনটার ক্ষেত্রে? যখন একটা বৃত্তাকার কুণ্ডলী বা বৃত্তাকার টরয়েড, পরীক্ষা কিন্তু বৃত্তাকার কুণ্ডলী না বলে বৃত্তাকার টরয়েড বলবে, আপনাকে বুঝতে হবে বৃত্তাকার কুণ্ডলীটা হলো বৃত্তাকার টরয়েড, ঠিক আছে? আচ্ছা, এই বৃত্তাকার কুণ্ডলীর ক্ষেত্রে স্বকীয় আবেশতা বের করার সূত্র এল এর সূত্র হলো এইটা। এখন নিচে আমরা এল দ্বারা কি প্রকাশ করছি? এল দ্বারা বোঝায় ওই যে বৃত্তাকার যে কুণ্ডলী, ওই কুণ্ডলীর দৈর্ঘ্য বোঝায়। যেহেতু এটা বৃত্তাকার, তাহলে এল এর দৈর্ঘ্যটা আপনার কি হবে? এল এর দৈর্ঘ্যটা হবে টু পাই আর, কারণ বৃত্তের পরিধি হলো কত? টু পাই আর। বৃত্তের পরিধি বা দৈর্ঘ্যটা হলো কত? টু পাই আর হবে। আশা করি বুঝতে পারছেন। আচ্ছা, পারস্পরিক আবেশতাকে এম দ্বারা প্রকাশ করা হয় এবং এম বের করার সূত্র, মানে বৃত্তাকার কুণ্ডলীর বা বৃত্তাকার টরয়েডের ক্ষেত্রে পারস্পরিক আবেশতা বের করার সূত্র হলো মিউ not N P, অর্থাৎ মুখ্য কুণ্ডলীর পাক সংখ্যা গৌণ কুণ্ডলীর পাক সংখ্যা ইন্টু হইল এ ডিভাইডেড হলো এল। এখন দেখেন তো দুইটা সূত্রের ভিতরে পার্থক্যটা কি আছে? তেমন কোনো পার্থক্য কিন্তু আপনাদের নাই। যেমন এখানে আছে কি, এখানে আছে এন স্কোয়ার। এখন এনটা কিন্তু এখানে গৌণকুণ্ডলীর এনপিটাও হইতে পারে, এটা আবার এন এসও হতে পারে। এখন আমি যেই স্বকীয় আবেশতা বের করি, আমি যদি মুখ্য কুণ্ডলীর স্বকীয় আবেশতা বের করি তাহলে এখানে এনপি হবে, মানে এনপি হবে দুইটা, কথা কি বুঝতে পারছেন? আর যদি গৌণ কুণ্ডলীর ক্ষেত্রে আমি স্বকীয় আবেশতা বের করি তাহলে এখানে হবে এনএস স্কোয়ার হবে, অর্থাৎ এনএস হবে দুইটা। আর পারস্পরিক আবেশিতা যেটা এম, সেখানে দেখেন এখানে এন যেমন দুইটা, এখানেও কিন্তু এন দুইটা। দেখেন সূত্র কিন্তু মিল আছে, শুধু এইখানে যেটা হবে পি হইলে পি দুইটা, এস হলে এসি দুইটা। কিন্তু পারস্পরিক আবেশার আবেশতার ক্ষেত্রে পারস্পরিক মানে কি দুইজনেরই, এই জন্য দুইজনেরটাই কিন্তু এখানে কি লাগছে, যেহেতু পারস্পরিক মানে কি এইটা এটা দুইজনেরটাই কি এখানে পাক সংখ্যা লাগছে, এই জন্য এনপি এনএস। এইখানে কিন্তু দুইটাই কিন্তু এনপি বা দুইটাই এনএস হবে না। এটার ক্ষেত্রে দুইটাই এনপি হতে পারে, দুটাই এনএস হতে পারে, কিন্তু এটার ক্ষেত্রে একটা এনপি একটা এনএস হতে হবে। আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। এবার আমরা সূত্রে এবার আমরা সমাধানে চলে যাই। এখন বলে নি এই সূত্র, এই যে সম্পর্কটা স্বকীয় আবেশতা পারস্পরিক আবেশতার ভিতরে যে সম্পর্ক, এটা গুরুত্বপূর্ণ, তবে বিগত সালে আসে নাই, কিন্তু আমি করিয়ে দিচ্ছি এই কারণে এবার যদি প্রশ্নটা একটু কঠিন করে তাহলে কিন্তু এই প্রশ্নটা আসতে পারে। তাই আপনারা জানি অনেকে শিখতে চাবেন না, যেহেতু বিগত সালে না আসলে আপনারা সাধারণত করতে চান না। তা আমি এইটাকে অনেকটা একটু শর্ট করে তৈরি করেছি যেন আপনারা বড় দেখলে তো এমনিই পড়বেন না, কারণ এটা বোর্ডে আসে নাই, আপনার কাছে স্কিপ করে দেবেন। কিন্তু আমি এটা করিয়ে দিচ্ছি, ছোট করে করার চেষ্টা করছি যেন আপনি আপনি যেন করতে একটু আগ্রহী হন, ঠিক আছে? এই জন্য কিন্তু একটু অনেক শর্ট করে করেছি, অনেক কিছু কথাবার্তা একটু কম লিখেছি, ঠিক আছে?
এল দৈর্ঘ্য আর এ প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বিশিষ্ট একটি বৃত্তাকার কুণ্ডলী নেই। এল দৈর্ঘ্য আর এ প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বিশিষ্ট একটি বৃত্তাকার কুণ্ডলীতে দুই স্তর তার জড়ানো আছে। তাহলে এইখানে একটা কি বৃত্তাকার কুণ্ডলী, এখানে কয়টা তার জড়ানো আছে দেখবেন, একটা হলো ব্ল্যাক তার, একটা ব্ল্যাক তার, আর একটা আছে হলো কি রেড তার। কথা কি বুঝতে পারছেন? দেখবেন ব্ল্যাক তারের ব্ল্যাক তারের দিক আর একটা আছে কি রেড কালারের তারের, তারের ভিতরেও কিন্তু তড়িৎ প্রবাহের দিক আছে। এখন তার কিন্তু দুইটা, এখানে একটা, এখানে একটা, এখানে কিন্তু তার কিন্তু দুইটা। কথা কি বুঝতে পারছেন? আচ্ছা, তাহলে একটা কিন্তু হলো লাল তার আর একটা কিন্তু কালো তার। আপনারা পরীক্ষার হলে কিন্তু দুইটাই দিয়ে দিবেন, ঠিক আছে? দুটি কালো দিয়ে অঙ্কন করেন, কোনো সমস্যা নেই, আমি বোঝানোর জন্য দিয়ে দিয়েছি। তো এইটাকে আমরা বলবো মুখ্য কুণ্ডলীর পাক সংখ্যা, এটাকে বলবো আমরা গণকুণ্ডলীর গণকুণ্ডলী। এটা মুখ্য কুণ্ডলী, এটা হলো গণকুণ্ডলী। এখন মুখ্য কুণ্ডলীর পাক সংখ্যা এনপি, এখানে যে আমাদের কারেন্ট যায় সেটাকে আমরা আইপি দ্বারা প্রকাশ করছি। গণকুণ্ডলীতে যে পাক সংখ্যা রয়েছে সেটাকে আমরা এনএস, আর এখানে যে তড়িৎ প্রবাহ পাবো, কারেন্ট পাবো, সেটাকে আমরা আইএস দ্বারা প্রকাশ করছি। আচ্ছা, এবং এই বৃত্তাকার তার কুণ্ডলীতে কয় কয়টা তার জড়ানো আছে? দুই স্তর তার জড়ানো আছে। এবং এই বৃত্তাকার তার কুণ্ডলী দ্বারা ভিতরে এটার ব্যাসার্ধ যদি হয় কত, এটার ব্যাসার্ধ যদি হয় কত, আর হয় আর কি, এটা যদি কত হয় আর হয়, ব্যাসার্ধটা যদি হয় কত আর হয়, আমি যদি দেখাই নি এখানে গেঞ্জি হয়ে যায় তো এই কারণে, আপনারা চাইলে দেখাইতে পারেন। এতটুকু হলো আমাদের আর। তাহলে এই বৃত্তের ক্ষেত্রফল হবে কত? ক্ষেত্রফল হবে টু পাই আর হবে। এটা হবে কি, সরি ক্ষেত্রফল বলে ক্ষেত্রফল, আচ্ছা ক্ষেত্রফল দরকার নেই, এটা ব্যাসার্ধ হলো আর, আর এটা পরিধি হবে কত, এই সম্পূর্ণ তারের দৈর্ঘ্য হবে কত এল, এটা বলে দিছি এল, আর এল এর ভ্যালুটা হবে কত, এটা যদি ব্যাসার্ধ হয় হলো আর, তাহলে পরিধি হবে টু পাই আর, আর এই পরিধিটাই হলো এই তারের কিন্তু দৈর্ঘ্য। আমরা জানি পরিধিটাই কিন্তু ওই তারের সম্পূর্ণ দৈর্ঘ্য হয়। যাই হোক, এই কথাগুলো আপনাদের বেসিক না বললেই নয়, ঠিক আছে। এখন দেখেন মুখ্য কুণ্ডলীর স্বকীয় আবেশতা বের করব। মুখ্য কুণ্ডলী কোনটা? এইটা হলো মুখ্য কুণ্ডলীর। তাহলে মুখ্য কুণ্ডলী আমি কি করব? স্বকীয় আবেশতা বের করব। কার ক্ষেত্রে? একটা বৃত্তাকার কুণ্ডলী বা বৃত্তাকার টরয়েডের ক্ষেত্রে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা কি এখানে বলেছিলাম স্বকীয় আবেশতা বের করার সূত্রটা কোনটা? এইটা, ঠিক আছে। আচ্ছা, তা স্বকীয় আবেশতা আমরা বের করব। তাহলে দেখেন আমরা যেহেতু মুখ্য কুণ্ডলীর স্বকীয় আবেশতা বের করব, তাহলে আমি এখানে এলপি দিছি। এখন বলবেন এই জায়গাতে আমি শুধু এল দিয়েছি, কারণ এই জায়গায় আমি এল দিয়েছি কারণ আমি এটা মুখ্য কুণ্ডলীর বার করতেছি না গৌণ কুণ্ডলীর বার করতেছি সেটা কিন্তু লিখি নাই। এটা হলো একটা মেইন সূত্র। তাহলে এখানে মুখ্য কুণ্ডলী বললে এখানে এলপি হবে, এখানে এনপির এন এর জায়গায় পি হবে। আর যদি আমি গৌণ কুণ্ডলীর বার করি তাহলে এখানে এস হবে, এন এর জায়গায় এস হবে। কথা ক্লিয়ার? তাহলে আমি দেখেন তো মুখ্য কুণ্ডলী বলেছি, তাহলে আমার স্বকীয় আবেশতা বের করার সূত্র হবে এলপি, Mu naught N P square A divided L হবে। কথা কি বুঝতে পারছেন? এখন কেউ যদি চান যে এল এর মানটা আপনার টু পাই আরটা বসিয়ে দিবেন, এল সমান সমান হলো টু পাই আর, ঠিক আছে। কেউ যদি চান যে আমি এল এর জায়গায় টু পাই আর পরের লাইনে লিখে দিব, আপনি চাইলে লিখে দিতে পারেন, কোনো সমস্যা নেই। কথা কি বুঝতে পারছেন? আপনি চাইলে এল এর জায়গায় টু পাই আর লিখতে পারেন, ঠিক আছে। তো অনেক বইতে আবার টু পাই আর লিখে দিছে, তা আপনি সাইড নোট এটা দিয়ে পরের লাইনে আপনি চাইলে এল এর জায়গায় টু পাই আর আরেকটা লাইন করে দেন, আরেকটা লাইন লিখে দেন, লিখে দিয়ে তারপর আপনি এক নম্বর সমীকরণ দেন যদি আপনি চান। এবার কাঁচা গুলো গৌণ কুণ্ডলীর সক্রিয় আবেশতা, মানে এই প্রান্তে আমার সক্রিয় আবেশতা বের করব। তাহলে সক্রিয় আবেশতার সূত্র কিন্তু এটার মতনই, শুধু এখানে পি এখানে এস, এখানে পি এখানে এস। আশা করি বুঝতে পারছেন। এবার আসেন আমরা এক ও দুইকে আমরা গুণ করব। কি করছি? ক্রস গুণন, মানে গুণ করতেছি, ক্রস গুণন না সরি গুণ করতেছি, সিম্পল গুণ। তাহলে এল পির সাথে এল এস গুণ করবো, গুণ করলে মিউ not square হবে, এ স্কোয়ার হবে, এল স্কোয়ার হবে। আর আপনার যদি টু পাই আর লেখেন এখানে, তাহলে এখানে হবে two pi R square whole square হবে, সিম্পল। আর এখানে আছে এনপি স্কোয়ার আর এখানে আছে এন এস স্কোয়ার, এই দুটো কিন্তু এক না, এই জন্য এন এ পি স্কোয়ার আর N S N S square গুণ করলে এইটা হয়। এখন আমি যদি সম্পূর্ণটা একটা হোল স্কোয়ার দিয়ে দিই তাহলে আমাদের কি হোল স্কোয়ারটা আমরা বাইরে নিয়ে গেলাম, তাহলে ভিতরেরগুলো এখানে থেকে যাবে। তাহলে এটা আমরা পেয়ে গেলাম কি এলপি গুণন এল এস এর গুণফলের মান। এবার আসেন আমরা পারস্পরিক আবেশতায় আসি। যেহেতু আমাদের সম্পর্কটা হলো সক্রিয় আবেশতা পারস্পরিক আবেশতার ভিতরে সম্পর্ক, তাই আমরা এখানে আমরা সক্রিয় আবেশতা বের করলাম, বের করে আমরা এখানে গুণ করলাম। এখন আমরা পারস্পরিক আবেশতা নিয়ে একটু কাজ করব। তাই একটু কথাটা বলে নিই, কি কথা? বৃত্তাকার কুণ্ডলীর দৈর্ঘ্য আর প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল কিন্তু সমান। এখানে বলা আছে দৈর্ঘ্য আর প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল হলো সমান, বৃত্তাকার কুণ্ডলীর দৈর্ঘ্য এবং প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল সমান, ঠিক আছে। এখানে যে দুই স্তর বিশিষ্ট তার আছে, দুই স্তর বিশিষ্ট তার এবং দুইটা তারের ক্ষেত্রে দৈর্ঘ্য এবং প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল সমান হওয়ায় হওয়ায় মুখ্য এবং গৌণ কুণ্ডলীর পারস্পরিক আবেশতা এমপি এবং এমএস এর মান সমান হবে। কি বলছে? আমরা জানি এমপি দ্বারা কি বোঝায়, এটা হলো মুখ্য কুণ্ডলীর পারস্পরিক আবেশতা, আর এস দ্বারা বোঝায় গৌণ কুণ্ডলীর পারস্পরিক আবেশতা। কথা কি বুঝতে পারছেন? তা আমরা কিন্তু সূত্রটা কিন্তু আমরা এখানে লিখে দিয়েছি, পারস্পরিক আবেশতা এম সমান সমান হলো এইটা। এখন এটা যদি আমি মুখ্য কুণ্ডলী বলি তাহলে এখানে এমপি হবে, আমি যদি গৌণ কুণ্ডলীর পারস্পরিক আবেশতা বার করি তাহলে এনে এন এম এস হবে। এটার কিন্তু কোনো চেঞ্জ হবে না। কথা কি বুঝতে পারছেন? এখন ওনারা বলতে চাইতেছে এই যে পারস্পরিক আবেশতা, এই যে পারস্পরিক আবেশতা, গৌণ কুণ্ডলীর পারস্পরিক আবেশতা, মুখ্য কুণ্ডলীর যে পারস্পরিক আবেশতা, অর্থাৎ এমপি আর হলো এম এস, এই দুজনের মান সমান হবে। কারণ ওই বৃত্তাকার কুণ্ডলীর দৈর্ঘ্য আর প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল সমান হওয়ার কারণে এমপি আর এম এস সমান হবে। কথা ক্লিয়ার?
তাহলে আমরা লিখতে পারি কি এমপি আর এমএস মানে পারস্পরিক আবেশতা মুখ্য এবং গৌণকুণ্ডলীর সমান হবে। এখন সমান সমান আমি কি লিখছি, এইটা লিখছি। এখন কেন লিখলাম এইটা? কারণ এটা তো আপনি জানেন সূত্রটা, বৃত্তাকার কুণ্ডলীর ক্ষেত্রে পারস্পরিক আবেশতা বের করার সূত্র হইল এইটা। এটা যদি আপনি মুখে মুখস্থ রাখবেন, ঠিক আছে। আবার এগুলা দিয়ে আপনার যখন পরীক্ষায় ম্যাথ আসবে, ম্যাথ আসবে কিন্তু ম্যাথেও কিন্তু এই সূত্রগুলো লাগবে, তাই মুখস্থ করা আপনার জন্য ফরজ। তাহলে দেখেন আমি সূত্রটা কি লিখছি, লিখছি তো। আচ্ছা, এখন এমপি এমএস এর ভ্যালুটা কিন্তু আমি পাইলাম, পাই এটা কিন্তু আমি মুখস্থ এমনিতেও, ঠিক আছে। আর সূত্রটা আমরা জানি। এখন কথা হইলো এইটার এইটা হলো কি এমপি ওর মান, আবার এমএস এর মানও এইটা। কথা কি বুঝতে পারছেন? আচ্ছা, তাহলে এই মানটুকু দেখেন তো আমরা তিন নম্বর সমীকরণ এখানে বলছে, তিন নম্বর সমীকরণে এলপি এল এস সমান সমান লাগছে MP square M S square লাগছে। কারণটা কি? কারণটা কি আমরা একটু দেখবো। আসলে তিন নম্বর সমীকরণে একটু যাই, তিন নম্বর সমীকরণের দিকে একটু তাকান, ভিতরটা একটু তাকান, দেখেন তো এটা কার সমান? এটা হলো আমরা যে এমপি এর মান দেখলাম, এমপি আর এমএস এর যে মান দেখলাম সেটা সমান না? দেখেন তো এই যে এইটাই হলো এমপি আর এমএস এর মান। কথা কি বুঝতে পারছেন? তাহলে আমরা এইটার পরিবর্তে আমরা এইটার পরিবর্তে আমরা কি এমপি লিখতে পারি? এমপি লিখতে পারি। আমরা যদি এমপি লিখি তাহলে এলপি এল এস সমান সমান আমরা কি লিখতে পারি? M P square, M P whole square লিখতে পারি। আবার এটা কিন্তু আবার এম এস এরও মান এইটাই, তাহলে আবার আমরা এলপি এল এস সমান সমান এম এস স্কোয়ারও লিখতে পারি। কথা কি বুঝতে পারছেন? তাই আমরা লিখছি এলপি এল এস সমান সমান এমপি এমপি স্কোয়ারের সমান, আবার এম এস স্কোয়ারেরও সমান এটা। কথা বুঝতে পারছেন? এখন আমি যদি এই এম এই স্কোয়ারটা উঠিয়ে দিই তাহলে এটার উপরে কি আসবে? রুট আসবে। তাহলে রুট আসবে। এম এস থেকে যদি আমি উঠিয়ে দিই তাহলে কি আসবে? রুট আসবে এটার উপরে। তাহলে এমপি এম এস এর মানটা হলো root over L P L S এর মানের সমান, ঠিক আছে? এটাই হলো আমাদের কি পারস্ এটি হলো পারস্পরিক আবেশতা আর হলো স্বকীয় আবেশতার ভিতরে সম্পর্ক, রিলেশন, ঠিক আছে? তবে এইটা আরেকটু আরেকটু শুদ্ধ রূপটা হলো কি এইটা, শুদ্ধ রূপটা হলো এইটা। কারণ বাস্তব ক্ষেত্রে পারস্পরিক আবেশতা কিছুটা কম হয়, মানে এমপি এমএস এর মানগুলা, এমপি এমএস এর মান এই স্বকীয় আবেশ স্বকীয় আবেশতা থেকে কিঞ্চিত পরিমাণ কম হয়, কিঞ্চিত পরিমাণে কম হয়। সেটা হইতে পারে জিরো পয়েন্ট ওয়ান, ঠিক আছে, জিরো পয়েন্ট ওয়ান হইতে পারে বা জিরো পয়েন্ট টু হইতে পারে, খুব সামান্য কম। এবং এই মানটাকে আমরা বলি কি জিরো পয়েন্ট, এই মানটাকে ধ্রুবকটাকে আমরা, এটা হইতে পারে zero point zero point two, যাই হোক না কেন, এটা একটা ধ্রুবক মান যেটাকে আমরা কে দ্বারা প্রকাশ করি, ঠিক আছে? তাহলে এই মানটা, এইটার মান অপেক্ষা এই পারস্পরিক আবেশতার মান বলছে কিছুটা কম হয়। তাই এই চার নম্বর সমীকরণকে আবার লেখা যায় কি, এখানে একটা আমরা ধ্রুবক দিয়ে লিখতে পারি। এই ধ্রুবকের মানটা খুবই কম, zero point one, zero point two বা আরও কম হইতে পারে, বা কোনো একটা নির্দিষ্ট মান যেটা খুবই কম। কথা কি বুঝতে পারছেন?
আবার অনেকে বলবেন স্যার এইটা তো বেশি, এটা তো বেশি, আর এটা হলো কি কম, তাহলে এটা যদি কম হয়, এটা যদি কম হয় তাহলে এইটাকে আবার গুণ করলে তো এইটা আরো বড় হয়ে যাবে। না ভাই, এটা একটা দশমিকের মতন ক্ষুদ্র মান, আর একটা দশমিক জিরো পয়েন্ট ওয়ান, মনে করেন সাপোজ এটার মান ছিল দশ, সাপোজ একটা দশ ছিল, এখন আমি যদি কে দ্বারা গুণ করি দশ, সাপোজ দশ আমি গুণ করলাম, এটার মান ছিল মনে করেন আগে দশ, এখন এটা আমি কে দিয়ে গুণ করবো, কারণ কে এর মান যদি হয় জিরো পয়েন্ট ওয়ান তাহলে কত হবে মানটা কিন্তু ওয়ান হয়ে যায়। আসলে কথা বুঝতে পারছেন? তাহলে মানটা কিন্তু এটা ছোট হয়ে গেছে, কথা কি বুঝতে পারছেন? তাহলে দেখা যাচ্ছে এটার থেকে এটার মান কম আসতেছে, বুঝতে পারছেন? আর এটা লেখা দরকার নেই, আপনারা এই জায়গায় উত্তর দিয়ে দেন, এটাই হলো নির্ণয় সমীকরণ। আর যদি এটাও মনে না থাকে তাহলে এই জায়গায় উত্তরটা দিয়ে দেন, ঠিক আছে? তো ক্লাসটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।